নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা পিঠে তৈরি করব, তো কিভাবে করি সেটা আপনাদের দেখাচ্ছি। আমি কেনা চালের গুঁড়ো দিয়ে পিঠেটা তৈরি করব। তো আমি এটা এই প্রথম বানাচ্ছি, এক্সপেরিমেন্ট করছি। আমি এর মধ্যে পাঁচ চামচ চালের গুঁড়ো দিয়ে নেব। যেহেতু এক্সপেরিমেন্টাল, সেহেতু আমি এর মধ্যে আর অন্য কিছু দিচ্ছি না। এবার একটু নুন দেব, সামান্য নুন দেব। এবার এতে পরিমাণ মতন জল দেব, দিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। দেখুন, ব্যাটারটা আমি এইরকমভাবে তৈরি করেছি। আচ্ছা, আপনারা এটাতে দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন, তাহলে আরও সুন্দর খেতে লাগবে। তো আমি আজকে শুধু জল দিয়েই করলাম। তো এইবারে আমি ব্যাটারটা কি করি দেখুন, ব্যাটারটাকে আমি এই কৌটোটার মধ্যে ভরবো, পুরোটা ভরে নিয়ে ফিরে আসছি। আমি গ্যাস জেলে দিয়েছি, আর এই যে এরকম ফুটো ফুটো একটা ডেকচি নিয়ে নিয়েছি, গামলা নিয়ে নিয়েছি, আর এইটার উপরে আমি এই কাপড়টা দিয়ে দিলাম, কারণ আমার ফুট এই জিনিসটার ফুটোগুলো বড্ড বড়, যার জন্য আমি এই কাপড়টা দিয়ে দিলাম। এইবারে আমি কি করি, এই যে ব্যাটারটাকে যে এর ভেতরে ঢুকিয়েছি, এটাকে এইভাবে আমি চাপ দিয়ে, যেহেতু এটা আমি একটা বানাচ্ছি, একটা একটা করে এটা, তাই আমি এবারে এটা আমি ঢাকা দিয়ে দেব। এটা সেদ্ধ হতে থাক। দেখুন বন্ধুরা, এইটা কি সুন্দর কাপড়ের গা থেকে উঠে আসছে। আমি এটাতে ঢেলে দেখাচ্ছি, এটা একটু সময় লাগছে। কত সুন্দর উঠে এলো। এটা আবার ঠান্ডা হয়ে গেলে এটা পুরো টেনে যাবে। এটা এত গরম তো। এভাবে আমি পরপর বাকিগুলো করে ফিরে আসছি। আমার আরও ব্যাটার আছে, আমি আপাতত এই তিনটে করেছি। আর দেখুন, নলেন গুড়ের সঙ্গে দারুণ জমে যাবে। এটা যেহেতু আমার এক্সপেরিমেন্টাল, সেহেতু আমি এর মধ্যে নারকেল দিইনি। এইবারে যখন আমি তৈরি করব, এই গোলাটার মধ্যে আমি নারকেল দেব এবং আরও একটু বাদাম টাদাম দেব, দিয়ে আমি পিঠেটা তৈরি করব। তো আজকের এই পিঠে তৈরি করার টেকনিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন। আজ তাহলে আসি, অন্য দিনে অন্য কোনো রান্নার রেসিপি এবং পদ্ধতি নিয়ে আবার ফিরে আসব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।